সবাই বুলেট বলবেন, কি বলবেন এগুলো? অস্ত্রের মুখে দাঁড়িয়ে আছে আমাদের পয়সায় কেনা বুলেটে আমাদের সন্তান।
জমায়েত।
সম্মানিত এলাকাবাসী,
প্রিয় এলাকাবাসী,
আসছে আগামী 12 জুলাই
রোজ শনিবার
বিকাল 4টায়,
স্থান রেল রোড বাগেরহাটে
জুলাই গণ অভ্যুত্থানের বিপ্লবী নেতা নেতৃবর্গের আগমন উপলক্ষে
এক বিশাল বিশাল গণজমায়েতের আয়োজন করা হয়েছে। জনতার কাতারে বসে দাঁড়ানো বিপ্লবী সৈনিক নাহিদ ইসলাম,
নতুন বাংলাদেশ গড়ার কারিগর আক্তার হোসেন,
প্রজন্মের বিপ্লবী নেতা নাসির উদ্দিন পাটোয়ারি,
নারী জাগরণের অগ্রদূত ডাক্তার তাসনিম জারা,
জুলাই বিপ্লবের গর্ব
বাগেরহাটের কৃতি সন্তান
জুলাই যোদ্ধা মোল্লা রহমতুল্লাহ। আরও বক্তব্য।
তোমার আগামীকালকে বিকেল 4টায় রেল রোড মসজিদের সামনে আমাদের চত্বরে আমাদের জনসভা আছে, জাতীয় এনসিপি জাতীয় নেতৃবৃন্দ আসবে। আপনি এমন 4টায় আমাদের এনসিপি জাতীয় জুলাই যোদ্ধারা আসবেন, জুলাইয়ের সেনাপতিরা আসবেন বাগেরহাটে, এনসিপি নেতৃবৃন্দ আগামীকালকে বিকাল 4টায় রেল রোড মসজিদের সামনে ওইখানে আমাদের একটা গণজমায়েত। আপনি নাহিদ দেখেছেন।
কাটাখালী থেকে দুপুর 2টায় আমরা তাদেরকে বরণ করব। ওখান থেকে আমরা ফয়লায় যাব। ফয়লায় ওখানে আমাদের আন্দোলনের একটা স্পট আছে, বড় আন্দোলন হয়েছিল গত বছর জুলাইয়ের 4 তারিখে। ওই আন্দোলনের স্পটে আমাদের একটা সংক্ষিপ্ত বক্তব্য বা সংক্ষিপ্ত সভা হবে। ওখান থেকে আমরা ওখানে একটা এতিমখানায় তারা দুপুরের আহার গ্রহণ করবেন এতিমদের সঙ্গে। সেইখান থেকে বাগেরহাটে মাজারে আসবেন। মাজার থেকে মাজার জিয়ারত শেষে বাগেরহাটের শহীদ যারা আছেন তাদের পরিবারের সাথে সৌজন্য সাক্ষাৎ এবং কথা বলবেন, মত বিনিময় করবেন। তারপরে ওটা ইয়েতে আসবেন, বাগেরহাট শহরে আসবেন। শহরে পদযাত্রা এবং রেল রোডে একটা ব্যাপক গণজামায়াতের ব্যবস্থা আমরা করছি। আমরা আশা করছি অনেক লোক হবে। আমরা প্রচার প্রচারণা চালাচ্ছি, লিফলেট বিতরণ করছি, আমরা মাইকিং করছি, ব্যক্তিগতভাবে যোগাযোগ করছি, বিভিন্ন উপজেলা থেকে আমাদের যারা সমন্বয়কারী আছেন ওনারা যোগাযোগ করতেছেন, ওনারা আসবেন দলবেঁধে। আমরা বাগেরহাটের আপামর জনসাধারণ সবাইকে আহ্বান জানাচ্ছি আমাদের নেতৃবৃন্দের সঙ্গে এসে মত বিনিময় করবে।